আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খবর দেখুন, খবরের কাগজ পড়ুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন তত বেশি দেখবেন আপনার মন ভালো থাকবে। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আছে, প্রত্যেকের জীবনে কম বেশি আছে। যে মানুষটাকে আপনি ভাবছেন কোটিপতি কি লাখপতি, তারও দেখবেন রাতে কোনো কোনো দিন হয়তো ঘুম হয় না টেনশনে। তো প্রত্যেকের জীবনে এরকম দুঃখ কষ্ট থাকবে। বিশ্বাস হচ্ছে না তো? কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে বা রেল স্টেশনে যান, একদম সচক্ষে প্রমাণ পাবেন। আপনার বয়সে কত মানুষ, কার হাত নেই, কার পা নেই, কে ভিক্ষে করে খাচ্ছে, অপরের উপর নির্ভর হয়ে আছে। ভাবুন না তাদের কথা। তাদের থেকে তো ভাই আপনি ভালো আছেন। আমাদের দুটো হাত দিয়েছেন বিধাতা, দুটো পা দিয়েছেন, কর্ম করে খেতে পারছি আমরা। হ্যাঁ, হতে পারে আমাদের রোজগার কম, কিন্তু এতেই সন্তুষ্ট থাকতে হবে। এই যে আপনি ভাবছেন আমার পঞ্চাশ হয়ে গেছে কি ষাট হয়ে গেছে, আর কতদিন বাঁচবো, এটা ভাববেন না, একদম মনে আনবেন না। হ্যাঁ, জন্ম মৃত্যু বিবাহ এগুলো কে কার কখন আছে কেউ বলতে পারে না, কে কখন মারা যাবে কেউ বলতে পারে না, এটা স্বয়ং বিধাতাই জানেন। কিন্তু এটা নিয়ে যেমন অতিরিক্ত ভাবাটাও উচিত নয়, ঠিক তেমনি এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই। মৃত্যু যখন আসে আসবে হবে। তো এটা নিয়ে আগে থেকে টেনশন করে কতদিন বাঁচবো এটা ভাববেন না একদম। বরং যে কদিন বেঁচে আছি যেন হেসে খেলে আনন্দে সবার সাথে এনজয় করতে পারি। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনি যত বেশি নিজেকে গুরুত্বহীন করবেন, যত বেশি আপনি অপরের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তত বেশি দেখবেন আপনার পরিবারের মানুষজন আপনাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। আপনি স্বয়ং সিদ্ধান্ত নিন। বয়স একটা সংখ্যা মাত্র, বিশ্বাস করুন। এই যে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি কিংবা আরও বেশি, এগুলো একটা সংখ্যা মাত্র। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই করে থাকেন, প্রণাম জানাই সেজন্য। না হয়তো বাহু বলে নয়, এই ব্রেন, এই বুদ্ধি বলে, আর বাহুর থেকে বুদ্ধি বলটাই হচ্ছে বড়। তাই বিন্দাস থাকুন, অপরকেও ভালো রাখার চেষ্টা করুন, ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। প্রত্যেক বয়স্ক বন্ধুদের আমার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই।